আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন vlog video নিয়ে। তো আজকের ভোরবেলা থেকে এখন ব্লগটা শুরু করছি, তো চলো দেখতে থাক। তো আজকেও ভোরবেলা উঠে পড়েছি, তখন খাবার রেডি হচ্ছে, আসলে তারপর সেহরি করে নেব। আর ভাইও অলরেডি উঠে পড়েছে, ও মুখ ধুয়ে চলে এসেছে, কিছুক্ষণ পরে খাওয়া শুরু করে দেবো। আর আজকে একটু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে।
তো আজকের হলো কুড়িটা রোজা। তো আজকের ভোরবেলা থেকেই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো তারপরে মা খাবার রেডি করছিল, তাই আমি এই ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো তারপরে ফাইনালি আমাদের সেহরির জন্য খাবার চলে আসে। তো তারপরে আমরা সেহরি করে নিই। তো এখানে সিম্পলি আইটেম ছিল। তো চলো সেহরি করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমাদের সেহরি হয়ে গিয়েছে, এবার নামাজ পড়ে একেবারে ঘুমিয়ে পড়বো। তো চলো একেবারে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা দেখা হচ্ছে। তো সকাল এখন বাজে প্রায় ওই দশটার মতো। তো আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি ছাদের উপর এসে দেখলাম যে আমাদের ফলের বাজার অলরেডি চলে এসেছে। আর আজকে যেহেতু ইফতার দেওয়ার ব্যবস্থা আছে, তো আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি যে আজকের হলো চারটে মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই জন্য এখানে হলো অনেক সব কিছু রেডি করা হচ্ছিলো। তো এখানে অলরেডি অনেক কিছুই হয়ে গিয়েছে, ফলের বাজার তো চলে এসেছে। আর এখানে হলো ডিমের চপ বানানো হবে বলে ডিম সেদ্ধও হয়ে গিয়েছে। আর এদিকে হলো আলুটাও সেদ্ধ হয়ে এখানে ম্যাশ করাও হয়ে গিয়েছে। আর এখানে অলরেডি আরও ডিম সেদ্ধ হচ্ছে আর আলুও সেদ্ধ হচ্ছে। তার এদিকে মটরও সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা মটরটা ভাজা হবে। তো ডিমের চপ বানানো হবে, সেই জন্য এখানে ডিমগুলো এরকম মাঝখান থেকে কাটা হয়েছে। তো এখানে হলো অলরেডি ডিম ছাড়ানো হচ্ছে আর ডিমগুলো কাটাও চলছে। আর এইদিকে হলো বাকি কাজগুলো হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ মটর আলু সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেগুলো ভাজার প্রিপারেশন হচ্ছে। তো অলরেডি অনেকগুলো মটর ভাজা হচ্ছে। তো এখানে হলো ডিমের চপ বানানোর জন্য প্রিপারেশন চলছে। তো এখানে অলরেডি ডিম কাটা চলছে, এখনও অনেকগুলো ডিম কাটা হবে। আর এখানে ডিমের চপ বানানোর জন্য আলুর পুরটাও বানানো হয়ে গিয়েছে। তো এখানে হলো আমি হাতে প্লাস্টিক বেঁধে ডিমের পুরগুলো দিচ্ছিলাম, কারণ আমার হাত অনেক বেশি জ্বালা করে যদি কোনো ঝাল কিছু জিনিসে হাত দিই, সেই জন্য আমি হাতে প্লাস্টিক বেঁধে এগুলো করছিলাম। আর এখানে হলো এত বেশি গানের আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমার ভয়েস ওভারটা এখন দিতে হচ্ছে, তা না হলে আমি র ভয়েসই দিতাম। তো এখানে অলরেডি অনেকগুলো বানানো হয়ে গিয়েছে, এখনও আরও বানানো হবে। তো চলো দেখতে থাকো আরও কি কি করছি।
ইফতার করবে।
তো আমাদের পাড়ার মধ্যে মানে পাশেই এক জায়গায় হরিনাম হচ্ছে, তো তারই আওয়াজ তোমরা শুনতে পেলে। তো সেই জন্য আমাকে এখন ভয়েস ওভারটা দিতে হচ্ছে, তা না হলে আমি তো বললামই র ভয়েস দিয়ে দিতাম, এত পরিমাণে হচ্ছিলো কি আর বলবো। তো তারপরে এখানে হলো যে ফলগুলো খোসা ছাড়ানো বাকি ছিল সেগুলো খোসা ছাড়ানো হচ্ছে। তো এখন বাজে ওই প্রায় সাড়ে বারোটা একটার মতন। তো এখন হলো ফলের খোসা ছাড়ানো হচ্ছিলো। আর এইদিকে হলো ডিমের চপ বানানো হচ্ছিল। তো অলরেডি কড়াই তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছে। তো এখানে হলো ডিমের চপ বানানো হবে। তো চলো দেখতে থাকো। তো এখন আমার নানি হলো চপ ভাজছে। তো আজকে হলো তিন থেকে চারশোটার মতন ডিমের চপ বানানো হবে। তো এখানে তো অনেকগুলোই সব পুর ভরা হয়ে গিয়েছে, তো আমি এতক্ষণ বানাচ্ছিলাম।
এই বেরোজাদার।
তো এখানে হলো সব কিছু ধোয়াধুয়ি চলছে, যেহেতু ফল এখনও কাটা হয়নি, যে সবে খোসা ছাড়ানো হয়েছে। যেগুলো ফলে খোসা ছাড়ানো বাকি ছিল, যেরকম শসা, শাঁকালু, এগুলো খোসা ছাড়ানো চলছে। তো এগুলো করতে কতটা টাইম লাগবে এখনও বুঝতে পারছি না।
যা, ওর জুতো অর্ডার দেওয়া হয়েছিল, চলে এসছে। এই দিক থেকে খোল, এখান থেকে খোল, এখান থেকে।
তো ওইদিকে চপ ভাজা হচ্ছে, আর এদিকে এখনও পর্যন্ত ডিমের পুর ভরা হচ্ছে। মানে কি আর বলবো, এখনও পর্যন্ত শেষ আর হচ্ছে না। আর এখানে তো দেখতেই পাচ্ছ ডিমের চপ অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে, এখনও ভাজা চলছে। তো আজকে করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর তবুও সকাল থেকে বসা হয়েছে। তো একদম সকাল থেকে বসেও এখনও পর্যন্ত হাফের বেশিও বাকি আছে। তো এখানে যে কী কী ফল ছিল তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে প্রচুর রকমের ফল ছিল, বেশ অনেক অনেক। যেহেতু চারটে মসজিদে ইফতার বলে কথা, তো তাই অনেক বেশি বেশি ফল আনা হয়েছে। এখন এই ফলগুলো সব কাটতে হবে। তো তার আগে হলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী ফল আছে। আঙ্গুর, কলা, তো এখানে কলাও অনেকগুলো আনা হয়েছে, আর আঙ্গুর তো তোমাদেরকে দেখালাম। আর তারপরে রয়েছে এখানে তরমুজ। এখানে কটা তরমুজ আছে তোমরা গুনে বলো। তো এখানে আরও অনেক তরমুজ আছে, সব সাইডে এদিক ওদিক ছড়িয়ে আছে। তারপর এখানে শসা রয়েছে, এখানে দু বালতি শসা অলরেডি খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। তারপর এখানে খেজুর রয়েছে, তারপর এখানে শাঁকালু। তো তার আগে তো তোমাদেরকে দেখালাম জামরুল, আর আছে হলো এখানে পেঁপে। তো পেঁপেগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। তো মোটামুটি আমাদের সব ফলের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একেবারে তোমাদেরকে কাটার সময় দেখাবো। তো পেঁপেগুলো এখন একটু ধুয়ে নেব, যেহেতু সবে খোসা ছাড়ানো হয়েছে। তো চলো ফল কাটার সময় আবার দেখা হচ্ছে। তো এখানে এখনও পর্যন্ত ডিমের চপ হচ্ছে, তো এখনও প্রায় অনেকগুলো বাকি আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো অলরেডি হয়ে গিয়েছে। আর ওইদিকেও মাও ভাজছে আর নানি দুজন মিলেই একসঙ্গেই বানাচ্ছে।
তো চলো এখন আমি গোসল করতে যাব, গোসল করে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে প্রায় ওই একটার মতন, তো এখনও পর্যন্ত আমার গোসল হয়নি। তো চলো একেবারে গোসল করে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
যে সকাল থেকেই তো অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তোমরা দেখেইছো। হ্যাঁ, তো এখন হলো আমি দুপুরবেলা গোসল করে নিয়েছি। এখন বাজে আমি বলে দিচ্ছি, এখন ওই দেড়টার মতন বাজে। তো এখন থেকেই তো সব তোমরা তো দেখলেই সকাল থেকে কি কি হচ্ছে, কিন্তু সকাল থেকেই তো একদম চারিদিকে সব কিছু প্রিপারেশান চলছে, যেহেতু আজকে ইফতারের ব্যবস্থা আছে। তো চলো এবার উপরে গিয়ে দেখবো। আমি সবে গোসল করে এসেছি, এখন ওই ফ্যান চালিয়ে একটু বসে আছি, যেহেতু আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কি আর বলবো। তো এখন একটু বসে আছি রুমের মধ্যে, আর বাইরে প্রচণ্ড আজকে গরম পড়েছে। তো আজকে কুড়িটা রোজা তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার রোজা করে আমার মুখ শুকিয়ে গেছে, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে রোজা করে আমার মুখের অবস্থা কি, পুরো রোগা হয়ে গিয়েছি বলে মনে হচ্ছে। তো সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য নিজেকে আর দেখাতে পারিনি, মানে বাকি সব কিছু দেখাচ্ছিলাম, মানে নিজেকে দেখাতে পারিনি, যেহেতু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। আর টুকটাক যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এখন উপরে যাব, গিয়ে দেখবো।
তো তারপরে ছাদের উপরে এসে দেখলাম যে এখনও ফল কাটা শুরু হয়নি, তো ভাবলাম যে আমি ফল কাটা শুরু করে দিই। তো তারপরে এখানে হলো আমি শশাগুলো কেটে নিয়েছিলাম অনেকগুলো, তো এখনও এতগুলো শশা কাটতে বাকি আছে। আর এদিকে তো পেঁপে আর ওদিকে শাক আলুগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছিল। তো এখানে আমি এখন শশাগুলো কাটবো, তো দেখতে থাকো। আর ওদিকে হলো আমার একটা কাকি হলো তরমুজ কাটছে। তো এখানে অলরেডি অনেকগুলো ফল কাটা হয়ে গিয়েছে, শুধু কলাটা কাটা বাকি রয়েছে। আর কিছু কিছু ফল কাটা বাকিও আছে, সেগুলো কেটে নেব। তো সব তো সব কিছু এরকম ঢাকা দিয়ে রাখছি, যেহেতু বেশি জিনিস সেই রকম, সেই জন্য হলো কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে তো ডিমের চপ অলরেডি অনেকগুলো হয়ে গিয়েছে, এখনও হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এখনও কতগুলো ডিমের চপ হতে বাকি আছে। তো আজকে সকাল থেকে তো গরম ছিল, তো হঠাৎ করে দেখলাম যে আবার আকাশটা মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
তো হঠাৎ করে আকাশ মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এদিকে কাটা চলছে, আমিও কাটবো। তো আকাশটা হঠাৎ করে মেঘ করে এসছে।
তো আমাদের প্রায় সমস্ত ফলগুলো কাটা হয়ে গিয়েছে, শুধু কলাটা বাকি আছে আর তরমুজটা বাকি আছে। তো তরমুজটা কাটা চলছে, আর এখানে হলো সমস্ত ফলগুলো কাটা হয়ে গিয়েছে অলরেডি। আর কলাগুলো এখন কাটবো না, কারণ আগে থেকে কলাগুলো কেটে দিলে কীরকম কালো হয়ে যায়, সেই জন্য যখন নিয়ে যাবে তখনই একেবারে কেটে দেবো। তো এখন হলো যেহেতু এখন অনেকটা টাইম বাকি আছে সেই জন্য হলো কলাটা কাটিনি। তারপর বাকি সমস্ত ফলগুলো কাটা হয়ে গিয়েছে। তো এখানে তরমুজটাও কাটা হয়ে গিয়েছে, আর শাঁকালু তো আগে থেকেই কাটা হয়ে গিয়েছিল। তো তারপর জামরুলগুলোও কাটা হয়ে গিয়েছে, আর এখানে আলু আর মটরটাও ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো আলু আর মটর ভাজা হয়েছে, আরও অনেকগুলো ভাজা চলছে। তো তারপরে এখানে হলো প্যাকিং করছিল আমার ভাই, আর আমিও করছিলাম, যেহেতু আমি video করছি সেজন্য আর দেখালাম না। তো তারপরে হলো এখানে সমস্ত কিছু আমরা প্যাকেট করে নিই। তো এখানে সবে এখানে একটা একটা করে প্যাকেট করেছি, এখানে আরও প্যাকেট আছে, সবে প্যাকেট করা শুরু হয়েছে। তো চলো একেবারে প্যাকেটগুলো করে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটা মসজিদে আমাদের আলাদা আলাদা ফলের প্যাকেটগুলো করা হয়ে গিয়েছে। এই যে ফলগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো বাড়িতে খাওয়ার জন্য। তো এই ফলগুলো তো রেডি করা হয়ে গিয়েছে, এবার ইফতারের সময় হতে বাকি আছে। তো এখন এই মসজিদে যতগুলো প্যাকেট দেখছো এগুলো সব মসজিদে যাবে। তো এখনও মসজিদ থেকে লোক আসেনি, চারটে মসজিদের ফল নেওয়ার জন্য এখনও লোক আসেনি। তো আসলে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটো মসজিদের ফল অলরেডি লোক এসে নিয়ে চলে গিয়েছে, তো এখনও দুটো মসজিদের ফল নিয়ে যেতে বাকি রয়েছে।
তো সবে কমপ্লিট হলো, এখন ইফতারের টাইম হতে অনেক বাকি আছে। সব সবে দুটো মসজিদের ফল গিয়েছে, এখনও দুটো মসজিদে ফল যেতে বাকি আছে, তো এসে নিয়ে যাবে। আর এদিকে হলো আমাদের বাড়ির জন্য সব খাবার দাবার রেডি করা হচ্ছে।
তো তারপরে হলো এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে বসে সব কিছু দেখছিলাম। তো তারপরে কিছুক্ষণ পরে ফাইনালি আরও একটা মসজিদে লোকেরা চলে আসে। তো এখানে হলো নিচে সব কিছু খাবারগুলো টোটোর মধ্যে তুলে দেওয়া হচ্ছিলো, তোরা নিয়ে যাবে সেই জন্য। তো আরও এখনও একটা মসজিদের ফল যেতে বাকি আছে, তো তারা আসলে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ফলগুলো দেখতে পাচ্ছ এই ফলগুলো আরও একটা মসজিদে যাবে। তো এখানে আরও একটা মসজিদে ফল নেওয়ার জন্য লোক চলে এসেছে।
তো এখন ছাদের উপর একটু ঘোরাফেরা করছি। ইফতার অলমোস্ট সবাই চলে সব চলে গিয়েছে, একটা মসজিদে যেতে বাকি আছে।
এখন সবে পাঁচটা বাজে, পাঁচটা না আমি দেখি সাড়ে চারটে বাজে। তো ইফতার হলো পাঁচটা পঞ্চাশ কি তিপ্পান্নই হবে। সব মসজিদে ফল তো অলমোস্ট সব মসজিদে ফল চলে গিয়েছে, আর ইফতারের এখনো অনেক বাকি আছে। এখন আমরা ছাদের উপর আছে, একটু হাঁটাহাঁটি করছি, আর ভালো লাগছে না, সকাল থেকে অনেক কাজ করেছি আর খুবই কষ্ট হচ্ছে। চারটে মসজিদের ইফতার একটা দিনে, তো বুঝতে পারছো কিরকম হচ্ছে। তো সকাল থেকে সবাই খাটাখাটনি করছে, এখনো পর্যন্ত রান্নাবান্না চলছে। তো ইফতারের সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সকাল থেকে তো তেমন আমি নিজেকে দেখাতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর পাশে হলো কোথায় ইয়ে হচ্ছে, আমাদের পাশে মানে এই পাড়াতেই এক জায়গায় হরিনাম হচ্ছে, মানে সেই জন্য তার আওয়াজও অনেক হচ্ছে, সেই জন্য video তো সেইভাবে মানে আমার ভয়েস ওভার দিয়েই করতে হবে সব কিছু আমার মনে হচ্ছে।
তো আজকের হলো আমাদের বাড়িতে আমাদের ফুল ফ্যামিলি সবাই ইফতারের দাওয়াত রয়েছে, তাই এখানে সব কিছু রেডি করা হচ্ছিল। তো এখনও ইফতারের টাইম হতে বেশ অনেকটাই বাকি আছে।
এগুলো বর্ডারে দেবো।
তো এখন ইফতার করার জন্য বসে পড়েছি, আর এখন এবার দোয়া শুরু হবে। তো চলো দোয়া করে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা শুনতে পাচ্ছ পাশে এত বেশি গানের আওয়াজ হচ্ছে, কি আর বলবো। তো চলো তোমাদেরকে দোয়া করা হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি। তো দোয়া করা হয়ে গিয়েছে, এখন ইফতারের সময় বাকি দুই থেকে তিন মিনিটের মতন।
এই দেখ।
ওয়াফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো এখন রাতের ডিনার করবো। আর দেখতেই পাচ্ছ কত মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর সেই সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামছেই না, খুব জোরেই বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামছে না। আর এখন আমরা রাতের ডিনার করে নেব। তো অলরেডি সবাই বসে পড়েছে, এবার আমরাও খেতে বসে পড়বো। তো চলো ডিনার করার সময় আবার তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো রাতের ডিনার করা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। আর এখনও বৃষ্টি থামেনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।